আসসালামু আলাইকুম। কালকে আমাদের বাড়িতে একটি দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা হইল আপনার আমাদের বাড়িতে রাতের একটা বাজে, একটা আনুমানিক চল্লিশ কোনো পঁয়তাল্লিশ মিনিট হইব। হট করে শব্দ হইলো, চুরাইছে চুরাইছে। এখন চুর আইছে, যার ঘরে চুরি করতে যাইতে চাইছিল সে ধরে ফেলছে। চুরটারে সবাই আম ঘরে শেরপুরি থেকে সবাই অনেকে চিনে। তো নামটা বলতেছি না, কারণ নামটা বলতে নাম বলা যাবে না, কারণ কমিউনিটি গাইডলাইন সমস্যা করে। তো ভিডিও করার কারণ হইলো আপনার মানুষ যে কত নির্দয় হতে পারে, যখন চোরটা ধরা পড়ছে তখন যে পরিমাণ মার দিছে, যে মার দিছে, মানুষের মায়া মহব্বত কোনো কিচ্ছু লাগে না। আমার আমার কাছে একটা জিনিসই খালি মনে হয় যে ও তো মানুষ, তবে চুর চুরি করছে, যে মানুষ এইভাবে যে মারে, মানে আমি দেখলাম যে মারে যে এরা কি পরিমাণ মানুষের মনের ভিতরে আক্ষেপ থাকে। চুরি কিন্তু অন্যজনে করে করে না, অন্যজনে মারে। যার ঘরে চুরি করতে তো রাগ আছে এই নাই মার, কিন্তু অন্যজনে মারে। মানুষে যে এইভাবে মানুষের প্রতি কঠোর হইতে পারে, মানে কালকে না দেখলে, আমার নিজের চোখে না দেখলে আমি বুঝতাম না। অনেক চোর দিয়ে দেখছি ধরে বাঁধতে রাখছে, কিন্তু এইভাবে মারতে দেখিনি। তো যাই মানুষে অনেক ই করে, অন্যায় করে, তো এই জিনিসটা মানুষের মাঝে কি লাগে ঢোকে না, যে চোর হইলে ওই মানুষ। পরে সকালবেলা তার স্ত্রী আইছিল, তার মাইয়া আইছিল, পরে ছাইড়ে দেওয়া হয়েছে, পুলিশ হাতে দেওয়া হয় নাই। তো আমগর বাড়ির মানুষ অনেক ভালো আছে, যে চোর ডেরে মারছে অন্য বাড়ির মানুষ মারছে, মানে আমগর বাড়ির মানুষ মারে নাই। আল্লাহর রহমত আছে, চুরে কোনো কিছু চুরি করে নিয়ে যেতে পারে নাই। এর কারণে বোধ হয় যে আমরা যদি হয়তো নির্দয় কোনো কিছু করতাম, হয়তো আল্লাহ তাআলা এই রহমতটা বট মানে আমাদের বাড়িতে বর্ষিত করতো না। কারণ চুর আইছে সবাই টের পেয়ে গেছে। মানে প্রথমে চুরে আপনার ই করছে, যে যার ঘরে চুরি করবা ছিল ওর ঘরে বাইরে দরজা না গাইয়া মানে দরজা বাঁধে দিচ্ছে, ছিটকির মধ্যে বাঁধে দিচ্ছে। মানে আর মূল উদ্দেশ্য ছিল গরু চুরি করা। পরবর্তীতে এত মোবাইল টিপতেছে, আমি ওই টাইমে আমিও ঘুমাই নাই, আমি মোবাইল টিপতেছি। তখন টের পাইছে যে হয়তো বাইরে প্রস্রাব করা গেছে, দরজা খুলছে, দরজা খুলে না, ও দেখে দরজা মারা, ফুসকিরে দেখে যে বাইরে লোক দেখা যায়। পরে দরজা বানরে কি দিয়ে কাটছে না কাটছে কাটটা, তারপরে চুরের দাবড়ায় ধরছে। সে কি কমু, মানে চুরেরও ভাগ্য খারাপ আর আল্লাহর আমার রহমত আছে আমার বাড়ির প্রতি, ঠিক আছে। এত বছর ধরে আমি খেয়ে নিয়েছি, চুর সহজে চুরি করে নাই, কোনো চুরে চুরি করতে পারে নাই। আমার বাড়িটা ঘনবসতি, ঢাকা শহরে অলিগলির মতো। আপনাদের সাথে আপনাদের কাছে এই কথাটি শেয়ার করলাম, আপনারা কমেন্টে জানাবেন যে চুরের পুলিশের হাতে না দিয়ে ছাইড়ে দিয়ে ভালো হয়েছে কিনা। আর দ্বিতীয় কথা হইলো, যে পরিমাণ মারছে, মানে কি বলবো, আমি আবার মারামারি করে করতে পছন্দ করি না ছোটবেলা তো নেই, মানুষের প্রতি আমি মানে দয়া ছিল অনেক রকম, মানুষের মারতে পারি না, আমার হাত উঠে না, ছোট তো নেই এই অবস্থা। পরে চুরের যখন মারতেছে, আমি যখন ছাড়াই দিতেছি, তখন চুরে আমার জাবড়ে দিতেছে, ভাই আমার বাঁচাও বাঁচাও। যে আমি বললাম তুই কি লাগে চুরি করছিস, কেরা তোর নিয়ে এসে বাড়ি, আর কার কথা এই বাড়ি চিনছ? কইছি, কিন্তু স্বীকার করে নাই। তারপরেও ছাইড়ে দেওয়া ধরছিলাম রাত্রেই, পরে আরেকজনে কইছে না রাত্রে ছাইড়ে দেবে, অন্য কেউ যদি কেউ রাস্তাঘাটে গুনাঘাটে যদি মাইরে হারে তখন তো দোষ হবো আঙ্গুল বাড়ি, কেন নাকি আমরা ধরছিলাম। অন্য জন্য যদি কেউ রাগ করে বা জিদ করে মাইরে হারে তখন আঙ্গুল বাড়ির লোক ফাইসে যাবো। এর কারণে সারা রাতে নাকি বাইন্ধে রাখা হয়েছিল। বাইন্ধে রাখার পরে সকালবেলা তার মাইয়া আর তার স্ত্রী আইছিল, সাইডে দেওয়া হয়েছে। তো আপনার কমেন্টে জানায়েন যে এই কাজটা করা ঠিক হয়েছে না ভুল হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।